India জিতে গেছে, অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠে গেছে। এবং আমি আগেই বলেছিলাম ভিডিওতে যে আমি এটা সেলিব্রেশন করব টিম India যদি ফাইনালে যেতে পারে। যেহেতু ফাইনালে গিয়েছে, সেই অনুযায়ী আমি এখন বড় একটা পিৎজা কিনতে যাচ্ছি, ফ্যামিলি সাইজ মাক্সি যেটাকে বলে এখানে, সেটা কিনতে রওনা হচ্ছি। এবং সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখানোর একটা কমিটমেন্ট আমি করেছিলাম, তো যার জন্য আসলে আমি রওনা হচ্ছি। ইফতারি শেষ আমার এখানে, এখন রওনা হব। দেরি করা যাবে না, এখানে আবার বন্ধ হয়ে যেতে পারে রেস্টুরেন্ট, কারণ আমি একটা পছন্দের আমার একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টেই যাচ্ছি, সাথেই থাকুন। ওকে, আমি চলে আসছি একটা ইটালিয়ান পিৎজেরিয়া বলে এটাকে, যেখানে পিৎজা বানায়। আসলে ইটালিয়ান উচ্চারণটা হবে পিৎজা, ত হয় মাঝখানে, পিৎজা। তো আমি অর্ডার করেছি, অর্ডার করে এখন বাইরে ওয়েট করছি, ওরা বানাচ্ছে। উইদিন 10 মিনিট পিৎজা হাতে পেয়ে যাব। দূরে না বেশি, আমার বাসা থেকে মোটামুটি কাছেই এটা, 7-8 মিনিট ড্রাইভ, 7-8 মিনিট ড্রাইভে এই পিৎজেরিয়া, এটাকে বলে পিজুস, পিজুস পিৎজেরিয়া, নাম করা ব্র্যান্ড মোটামুটি ইটালির। এটাতে আমি এখন ওয়েট করছি। সেলিব্রেশন তো করতে হবে, তাই না? সেলিব্রেশন করা দিয়ে হচ্ছে কথা, কারণ যেই ইনিংসটা খেলেছে বিরাট কোহলি, এক কথায় অসাধারণ। আসলে আমি সেঞ্চুরির জন্য ওয়েট করছিলাম, বিরাট কোহলির সেঞ্চুরিটা দেখার জন্য আমি ওয়েট করছিলাম। আমি ক্যামেরা ট্যামেরা নিয়ে রেডি হচ্ছিলাম যে সেলিব্রেশন করব বিরাট কোহলির সেঞ্চুরিটা। ওই সময় আসলে ওই ধরনের শটটা খেলে আউট হয়ে গেল। এনিওয়ে, বিরাট কোহলি আসলে ওই ধরনের শট খেলছে যখন দেখলো যে জয়ের বন্দরে মোটামুটি সে নিয়ে গেছে, নোঙর ফেলছে তার জয়ের নৌকা, সেই মুহূর্তে ওই ধরনের শট খেলছে। এর আগে কিন্তু এই ধরনের শট সে খেলে নাই। যাক, এনিওয়ে কংগ্রেচুলেশন, খুব ভালো খেলছে বিরাট কোহলি। আসলে বড় মাপের প্লেয়াররা যে বড় স্টেজে পারফর্ম করতে পারে, এটাই তার নমুনা একটা দেখিয়ে দিল যে সে কত বড় মাপের প্লেয়ার, এবং সে আসলে সত্যিকার অর্থেই ক্রিকেটের রাজা। তাকে ক্রিকেটের রাজাই আর বাকি সবাইকে প্রজাই বলতে হবে। অনেকে জানতে চেয়েছেন ফাইনালে কি আয়োজন থাকবে। ফাইনালে আসলে আমাদের তো রমজান মাস, রোজা রেখে যে আমি পিৎজা খাবো এটা আসলে একটু ডিফিকাল্টি, কারণ সারা রাত আমার পানির পিপাসা পাবে, এটা একটু কঠিন কাজ। তবে রমজান মাস উপলক্ষে যেহেতু এই সময়টাই সুযোগ পাই আমরা খাওয়ার, আমি সচরাচর এই ধরনের খাবার খাই না রমজান মাসে। বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি কিংবা পিৎজা এই ধরনের খাবার আসলে রাতের বেলা খাওয়া ঠিক না রোজা রেখে, কারণ সারা রাত তখন পানির পিপাসা পায়। তো হয়তো ফাইনালে থাকবে, বড় ধরনের আয়োজনই থাকবে আশা করি। ফাইনালে ম্যাক্সিমাম টাইমই আসলে ভিডিও আপলোড করার কাজেই ব্যস্ত থাকবো, আয়োজন করাতে সময় নষ্ট করব না হয়তো, তারপরেও আয়োজন থাকবে আশা করি, জানাবো সেটা। এই যে পিৎজা রেডি হয়ে গেছে, big size pizza, celebration on, celebration is on, এখন থেকে শুরু হবে। চলো ফাইনালে আমার কাছে মনে হচ্ছে টিম India র সাথে দেখা হবে আবারও সেই নিউজিল্যান্ডের, কারণ সাউথ আফ্রিকা চোখ করার অভ্যাস, ওরা বড় মঞ্চে এসে ওরা ভালো করতে পারে না। সাউথ আফ্রিকা একেবারে একেবারে মানে লেজে গোবরে হযবরল বানিয়ে ফেলে। সুতরাং ফাইনালে আমার কাছে মনে হচ্ছে নিউজিল্যান্ডকেই আসলে টিম India পেতে যাচ্ছে। আগামীকাল নিউজিল্যান্ড বনাম সাউথ আফ্রিকার ম্যাচ, আমার কাছে মনে হয় যে নিউজিল্যান্ড জিতে যাবে, সাউথ আফ্রিকা পারবে না আসলে। এবং এমনভাবে ওরা হারে, এত কষ্ট দিয়ে ওরা হারে সাউথ আফ্রিকা, একেবারেই কল্পনাই করা যায় না যে মনে হয় যে কি খেলতে আসছে ওরা, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে ফেলে ওরা সাউথ আফ্রিকা। আর অনেকেই দেখছি বলছে টিম India একই জায়গায় খেলছে, একই মাঠে খেলছে, যার কারণে এক্সট্রা ফেসিলিটিস, এটার সাথে আমি একমত না। আরেকটা কথা বলছে যে অন্যান্য দলগুলোর জন্য সেমিফাইনালে বিশেষ করে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের জন্য কষ্ট হয়ে গেছে, because ওরা আগে থেকে দুবাইতে এসে ছিল, এটার সাথে আমি একমত। কিন্তু ওই যে India বাড়তি সুবিধা পাচ্ছে পিচ থেকে, এটার সাথে আমি একমত না, because প্রত্যেকটা দিন ডিফারেন্ট পিচে খেলা হয়েছে, এমন না যে প্রতি তিনটা ম্যাচ খেলা হয়েছে, চারটা ম্যাচ খেলা হয়েছে একই পিচে খেলা হয়েছে, একই মাঠে খেলা হলেও একই পিচে খেলা হয় নাই। সুতরাং পিচ কিন্তু ডিফারেন্ট বিহেভ করেছে এবং এটা মোটামুটি সবাই জানে, এটা এখানে Pakistan এর মতো পিচ না, এখানে একটু স্লো টার্ন উইকেট। সুতরাং যারা বলছেন শুধু শুধু মানে তর্কের খাতিরে বলছেন, আদারওয়াইজ আমি এটার কোনো যুক্তিকতা দেখি না।
ওকে, সেলিব্রেশন এখন চলবে। টিম ইন্ডিয়া ফাইনাল যাওয়ার উপলক্ষে যে চ্যালেঞ্জ আমি নিয়েছিলাম যে টিম ইন্ডিয়া জিতলে সেলিব্রেশন হবে, এই সেলিব্রেশন স্টার্ট হচ্ছে। দেখেন কত বড় পিৎজা নিয়ে আসছি, এইভাবে মনে হয় লিখতে পারবেন, দেখতে পারবেন। এনিওয়ে, ওই যে মিরর তো, যার কারণে মিররের কারণে আপনারা হয়তো লেখাটা পড়তে পারবেন না। এনিওয়ে, পিৎজাটা হচ্ছে yes, big big win, big pizza. সাথে আছে স্প্রাইট, কোক, পেপসি ওইটা ভালো লাগে না আমার কাছে, স্প্রাইট কিংবা সেভেন আপ আমার কাছে পছন্দ, ভালো লাগে আমার। আর এই পিৎজাটা হচ্ছে, এটাকে বলে বেরদুরা, মেতা বেরদুরা, মানে অর্ধেক ভেজিটেবল দিয়ে তৈরি আর অর্ধেক বলে মার্গেরিতা ইটালিয়ান ভাষায়। এটা অর্ধেক অর্ধেক, দুইটা টেস্টই আমার কাছে অনেক ভালো লাগে। সো আর দেরি না করে ক্যামেরার সামনে অন্তত এক পিস মুখে দেই। ইয়েস, হুম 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 লে হালুয়া। কেউ নজর দিবেন না, সারাদিন রোজা ছিলাম, কেউ নজর দিবেন না, শুধুমাত্র সেলিব্রেশনের উদ্দেশ্যে এত বড় পিৎজা, এটা খাওয়া আসলে ইম্পসিবল, এত বড়টা রোজা রাখার পরে সারাদিন। আসলে অনেক tasty, seriously, I am not joking, seriously অনেক টেস্টি। ফাইনালে I think জিতবে। সরি, আমি খাবার মুখে নিয়ে কথা বলতেছি because ঠান্ডা করতে চাই না। পিৎজা খাইতে গরম গরম খাইতেই মজা। দেখতে একটু অশোভন দেখা যাচ্ছে, I know. খাবার চিবাইতে চিবাইতে কথা বলা অভদ্রতার লক্ষণ, সরি।
সাথে স্প্রাইট। এই আনন্দটা দ্বিগুণ হতে পারতো বিরাট কোহলি যদি সেঞ্চুরি করতে। সিরিয়াসলি। স্প্রাইটের টেস্টটা একেবারেই মনে হচ্ছে যে লেবু মাত্র চিপড়ে দিছে। এটা তো সবাই জানেন, তারপরে মানে পিৎজা খাওয়ার পরে আলাদা ডিফারেন্ট একটা টেস্ট কিন্তু হয়। আপনি কোল্ড ড্রিঙ্কস যতই খান, আপনি যখন বিরিয়ানি খাবেন কিংবা পিৎজা খাবেন কিংবা গরুর মাংস খাবেন, তখন এটা টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়, বেশি ভালো লাগে, অসাধারণ। এনিওয়ে, সবশেষে কথা আমি একটাই বলবো, যে কথাটা আমি সবসময় বলে আসছি, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তবে ফাইনালের আগে নিশ্চয়ই পরিসংখ্যান নিয়ে ভারত কার সাথে খেলবে সেটা নিয়ে ভিডিও আসছে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। তবে এই সাথে থাকুনটা আমি বলি না কখনো যে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, এটা আমি বলি না, because আমি চাই না যে সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করেন সে আমার সাথে থাকুক, আমি এটা চাই না। আনসাবস্ক্রাইব করে দিতে পারেন, পেজে ফলো দিয়ে থাকলে আনফলো করে দিতে পারেন, তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য, অপ্রাসঙ্গিক কথা বলতে আসবেন না।